মৌলভী হবে মীম লাগবে মুন্সী হবে মীম লাগবে মোল্লা হবে মীম লাগবে সৃষ্টি হবে লৌকো হবে কলম হবে চার বাঘ কোরআন হবে হাদিস হবে আজমা হবে কিয়াস হবে চার বাঘ শরীয়ত করবে তরিকত করবে হাকিকত হবে চার ভাগ হবে সিস্তিয়া হবে নকশবন্দি মুজাদ্দাদি হবে চার ভাগ আনাবি হবে হাম্বলি হবে মালিক হবে শাফি হবে চার ভাগ প্রাইমারি হবে হাই স্কুল হবে কলেজ হবে ভার্সিটি হবে চার ভাগ নিম্ন কোর্ট জজ কোর্ট হাই কোর্ট সুপ্রিম কোর্ট চার ভাগ আমার সৃষ্টিতে পৃথিবী হবে চারটা দিক হবে উত্তর দক্ষিণ

ज़िंदाब ज़िंदा ज़िंदाबी मह